এসছিলেন, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। রামপুর মোড়ে মানে বাধা হচ্ছে, সটবেড়িয়া বাধা হচ্ছে, আমাদের ধামাখালি মুখে বাধা হচ্ছে, সন্দেশখালি পাড়ে তাও যদি দিচ্ছে না। পুলিশ ঘেরাও করে রেখেছে যে আজকে বিভিন্নভাবে আজকে মানে ওদেরকে আসতে দিও না। এখানকার গুন্ডা বাহিনী বলতে যাচ্ছে, শাহজাহান বাবু সেই বলে দিচ্ছে যে ওদের কাউকে আসতে দিও না এই সন্দেশখালি, এই অঞ্চল 2 নম্বর বোলাকে আসতে দিচ্ছে না।
এই
তাই এই পুলিশ প্রশাসন এরাই আজকের জোরদার দিয়ে চালাচ্ছে। আজকে সমস্ত মানুষের জমি জায়গা সমস্ত কাড়িয়ে নিয়েছে সন্দেশখালির মানুষের। আজকে তাদের খাওয়া হচ্ছে না। প্রত্যেক বাড়ি বাড়িতে আমি যাই এই গাছ ঝুটতে, এই গাছ ঝোড়া কাজ করি, সব জীবন করে গাছ কাটি।
মানে গাছ কাটেন।
তা প্রত্যেকটা মানুষের বাড়িতে সব চোখে জল মায়েদের। আজকে তাদের বাড়িতে অন্ন নেই, তাদের অবস্থা। চলুন আমি দেখাচ্ছি সন্দেশখালি যে সত্যিকারের কি মিথ্যাবাদী, এটা সত্যিকারের জিনিসটা একটা মানে ঘটনা মানে ঘটেছে মানুষের।
এই যে ঘটনাটা ঘটেছে, এটা কি কোনো বিজেপি বা তাদের মানে ইন্ধনে হয়েছে না
না না কোনো কোনো না কোনো পার্টি
না না না
স্বতঃস্ফূর্ত?
কোনো দলবদ্ধ না, এটা কোনো দলবদ্ধ না। মানুষ চাইছে যে শান্তি, মানুষ চাইছে
না, এখানে কোনো আমাদের ওই সব নেই। আমাদের খুব নিরীহ মানুষ এখানে সব বাস করে, কেউ গন্ডগোল করে না।
এখানে ওইসব নিয়ে আমাদের কোনো না, মানুষ চাইছে যে শান্তি। মানুষকে রাত্রে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আজকে নিয়ে গিয়ে অন্য ঘরে ফেলে মারা হচ্ছে তাকে, কোনো বিচার নেই, কোনো সালিস্য নেই এখানে।
কিন্তু এরা যা পরিস্থিতি করলো যে কোনো গন্ডগোল না করা সত্ত্বেও এরা একটা শাসনের মধ্যে থেকে ভোটটা নিয়ে নিল।
এরকম একটা পরিস্থিতির মাঝখানে আর ভোটটা আমাদের দেখে দেখে মারতে হচ্ছে। এই আমার নিজের স্বাধীনতা আজকে আমাকে দেখেই মারতে হচ্ছে, ওরা আর কিছু নেই।
এখানে বিজেপির পতাকা বাঁধলো কারা?
এটা ওই পারে ছেলেরা এসেছিল,
আমাদের ওই পারে ছেলেরা এসেছিলো, তারাই আসছে কালকে
ওই পার মানে
ওই এই খালের ওপারে যারা
খালে ওই পারটা
খালের
মানে
কয়েকজন আমাদের চেংড়া ছেলে তারা বেঁধে, হ্যাঁ ওটা 9 নম্বর কাঠখালি পড়ে যাচ্ছে, তাই ছেলেরা কালকে বেঁধে
9 নম্বর কাঠখালির পাড়টা।
মানে তৃণমূলের জমি তাহলে নরম হচ্ছে, তৃণমূলের জমি নরম হচ্ছে তাহলে।
ভোট কেউ দেবে না। হ্যাঁ হ্যাঁ, না জমি সব ফিরিয়ে দেবে বলেছে সমস্ত।
না না, তৃণমূলের যে পলিটিক্যাল জমি মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভিত যেটা, সেটা তাহলে দুর্বল হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই ভোট কেউ দেবে না
হ্যাঁ, তো অবশ্যই তো
আর
টিএমসিকে। এই যা পরিস্থিতি করে গেছে, মানুষের প্রতি যা মানে ইয়ে করে গেছে, তাদের ভোট কেউ দেবে না সাধারণ মানুষ।
কাকে দেবে, কাকে দেবে?
এখন কোন পার্টিকে ভালোবাসে গ্রামবাসী, তাকেই ভোটটা মারবে।
সিপিএম আসছে।
সিপিএম তো অবশ্যই আসবে এখানে, সিপিএম বিজেপি আসবে, এ মিস নেই।
সিপিএম বিজেপির মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছে কি?
বিশাল বন্ধুত্ব তৈরি না, এটা বিজেপি আলাদা এবং বামফ্রন্ট আলাদা। বিজেপির সঙ্গে কিন্তু মানে বামফ্রন্ট না, বামফ্রন্ট একাই শক্তিমান, ওই একাই দাঁড়াবে। ও কোনো জটিলভাবে আজকে শেয়ার পার্টনার হয়ে আজকের মানে আসবে ওই অঞ্চলে হবে না, ও একাই থাকবে।
বাম আমলে কি এই ধরনের রাস্তা উন্নয়ন হতো?
এখনকার এতটা টাকা আসতো না। যে সময়টা বামফ্রন্ট পার্টি চালিয়ে গেছিল, ইন্দিরা আবাসন ঘর একটা 20,000 টাকা ছিলেন
কিন্তু তৃণমূল যে বলে যে সিপিএম আমলে টাকা এলে টাকা ফেরত চলে যেত।
না, অনেক খাদের থেকে টাকাটা ফেরত যেত, অনেক খাদে টাকাটা খরচ হতো না। ওরা কিন্তু ভেবেচিন্তে টাকাটা খরচ করতো।
সিপিএম।
বামফ্রন্ট পার্টি যুক্তি হিসাবে ওরা খুব ভেবেচিন্তে টাকাটা খরচ করতো। কোনো নদী বাঁধটা ভেঙে গেলে সেখানে মানুষজন গ্রামবাসী সমস্ত ঝাঁপিয়ে যায় কাজ করার জন্য।
সেই কাজটা কিন্তু হচ্ছে না।
তাহলে হারলো কেন? এখানে তো 16-তে হেরে গেছিল নিরাপদ সর্দার, যতদূর জানি।
হ্যাঁ, কেন হারবো না? জোর জোর জুলুম করে আজকে আমি নিয়ে নেবো। এটা বামফ্রন্টের অঞ্চল, এটা এই সন্দেশখালি 2 নম্বর বলে কাছে বামফ্রন্টের অঞ্চল, একে আজকে জোর করে নিয়ে নেওয়া হয়েছে গুন্ডা বাহিনী দিয়ে। হ্যাঁ, নদী পার থেকে সমস্ত মুসলমানরা আসে, এসে এখানে মাঠামারি করে সমস্ত সব মানে বিডিওকে বন্ধ মারা হয়েছে এখানে। আপনি কি ভাবছেন?
কাকে?
বিডিওকে মারা হয়েছে, বিডিও।
বিডিও বিডিও।
মুসলিমরা।
হ্যাঁ, মুসলিম ওরাই মেরেছে, ওরাই এসে আজকে এই অত্যাচার করেছে, ওরাই আজকে ছিনিয়ে নিয়েছে সমস্ত এলাকা।
সত্যের প্রতিবাদ করতে যাচ্ছিল,
সত্য কথা বলেছিল বলে আজকে, সত্য ঘটনা বলেছিল বলে আজকে সাংবাদিক তার আজকে জেল হলো না কি হয়েছে? তার সত্য ঘটনা মানে সত্য জিনিসটাকে আজকে সে বের করে আজকে জনগণের কাছে আজকে সে সমাধা হচ্ছে, আজকে সে আজকে তার জেল হচ্ছে, তার আজকে সে সাংবাদিক কি বলছে টিভিতে, কি বলছে?
তো 24-এ লোকসভা নির্বাচনে এখানে কে জিততে পারে, বিজেপি না সিপিএম?
এবার এখানে বিজেপি আসতে পারে না কি বামফ্রন্ট আসতে পারে, এই দুটো পার্টির মধ্যে যে একজন আসবে।
মানে কি আপনি তো গাছ ঝোড়েন, কি মনে হচ্ছে শক্তি পাল্টা বিজেপি এসে যাবে?
আমার শক্তি মনে হচ্ছে আমার বিজেপি এসে যাবে। হ্যাঁ, এর কোনো রোধ নেই, বিজেপি আসবে।
কি নাম আপনার?
আমরা নেপাল গায়েন,
গায়ন, গান।
আমি খুব ভক্তবি। আমি আপনাকে যা কথা বলছি, এই পাড়ার নাম হচ্ছে আমাদের 3 নম্বর গ্রাম, এটা 3 নম্বর
এই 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 পাড়াটার নাম কি?
এটা 3 নম্বর এই
পড়ছে।
না না, গ্রামের নাম কি?
পাটটা, আর এটা 5
আপনি কিন্তু যাত্রা ভালো করতে পারতেন, মনে হয় করতেন।
গ্রামের নাম
5 নম্বর উত্তরদারি জায়গা
এটা সুযোগের অপেক্ষা দাঁড়িয়ে আছি মাকে ফোনটা ধরার জন্য, একটু সময় অপেক্ষাটা চাচ্ছি আমরা।
এইটা 5 নম্বর উত্তরদারি।
কত মানুষের জমি ছিনিয়ে নিয়েছে, আপনি দেখলে আমার চোখে জল আসে, আমার জমিকে ছিনিয়ে নেবে এই মা মাটি মানুষ, এই সম্প্রদায়। এই কথা বললাম, আমি যাত্রা করছি না, যাত্রা নেমে গেছি, আমরা নেমে
না না, বলছি আপনি
তুমি
গেছি।
খুব ভুল বলছিলেন আমাকে।
তুমি ভুল বোঝো না, বলছে তুমি যাত্রা করলে ভালো।
মানে গলার ভয়েসটা এরকম
গলার ভয়েসটা ভালো, এত ভালো কেউ বলতে পারে
অনেক কিছু হয়, আমাকে 2-3 মাস তুলে নিয়ে গেছে বাড়ি থেকে, আমার ছেলেকে তুলে নিয়ে গেছে। আমরা কিন্তু খুব ভক্ত হবি। আমরা
না, হলে জ্বালা না, এ শব্দ জ্বালা থেকে
কেন? ছেলে কি পার্টি
আজকে আমরা মাটি
উনি
করতো?
না কাটলে, আমাদের মাটি না কাটলে আমাদের খাওয়া হবে না।
পুরোহিতকেও ছাড়েন মন্দিরে, তাই তো?
আপনি কি পার্টি করতেন
আমরা
আরএসপি করতেন,
এখন এই টিএমসি মাটি করতাম, আগে বামফ্রন্ট করতাম
আর আগে?
আরএসপি না সিপিএম ছিল।
না, সিপিএম ছিল।
সিপিএম।
আর ইয়ে বিজেপি করবেন না?
বিজেপিতে করবো, অবশ্যই করবো। বিজেপি নেমে গেছি আমরা, ফিল্ডে নেমে গেছি আমরা, বললে হবে। 300
বিজেপির হয়ে?
এই
জন ছেলে নেমে গেছি আমরা, 300 জন ছেলে, আমি নাম বলতে পারি। এই সন্দেশখালি 2 নম্বর বলা ক্ষেত্রে 300 জন ছেলে একদম ব্যালাউজ করে আমার নামা হয়েছে আজকে এই
জয় নিতাই।
নিতাই।
প্রতিবাদে।
এই মনে পড়ছে হুসেন শাহর বিরুদ্ধে
বিজেপির জন্য? বিজেপির জন্য
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ বলুন।
কামান দেখে দিয়েছিল একদিন
বলছি, বিজেপির জন্য নেমেছেন?
হ্যাঁ, বিজেপি নেমেছি, বিজেপি পরে বামফ্রন্ট আসবে।
আমাদের শ্রী চৈতন্য প্রভু।
আগে বিজেপি পরে বাম।
হ্যাঁ, আগে বিজেপি আগে আসবে, বামফ্রন্ট তারপরে আসবে।
আপনি খুব ভালো জানেন তো, আপনারা সব।
এটা একটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ দিলাম, এটা আমি এটা চ্যালেঞ্জ ব্যাপার এটা।
এটা একটা জায়গায় কি?